হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Galib Furniture আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো যারা ওয়ার্ড্রোবের ভিডিও দেখতে চাচ্ছিলেন, আমাদের খাটের কারণে আসলে আমরা সবসময় দেখাইতে পারি না, তো আজকে একটু খাটগুলি সরানো হয়েছে, যার কারণে দেখাইতে পারতেছি। তো এখানে কিন্তু আমাদের তিনটি ওয়ার্ড্রোব রয়েছে, আমি একে একে দেখাচ্ছি। প্রথমে যে ওয়ার্ড্রোবটি রয়েছে আমাদের শক্তিশালী ডিজাইন, এটা আমরা শক্তিশালী বলে থাকি এই কারণে এখানে আমরা যে পায়াটা করেছি, অবশ্যই এখন আমরা প্রত্যেকটি ওয়ার্ড্রোবেই আমরা এভাবে শক্তিশালী করে করে দিচ্ছি। এই ওয়ার্ড্রোবের এই পায়াটি হচ্ছে পৌনে তিন ইঞ্চি বাই পৌনে তিন ইঞ্চি পায়ার ভিতর আমরা খোদাই করে নকশা করেছি, যার কারণে এক একটি ওয়ার্ড্রোব এতটা শক্ত, আপনারা অনেক ওয়ার্ড্রোব আছে ধরলে নড়বড় নড়বড় করে, এটা কিন্তু তা করবে না। তো আমরা এটা আপনারা জানেন আমাদের এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন এবং হরিণা ফাইবারে। অনেকে আসলে বলে দেয় ভাই আমরা তো অনেক কমে অনেক জায়গায় পাচ্ছি, আসলে কাঠের গুণগত মানের উপরে কিন্তু প্রত্যেকটি ফার্নিচারের দাম হয়ে থাকে। যে আমরা যে কাঠগুলি ইউজ করে থাকি এই কাঠগুলি কিন্তু এইট্টি পার্সেন্ট উপরে সারি ওভার টু গাছের কাঠ, সেগুনের ভিতর কিন্তু বল্লি কাঠ রয়েছে, আপনার আন্ডার টু কাঠ রয়েছে। এক একটি কাঠের স্তরের মাধ্যমে কিন্তু দাম হয়ে থাকে। অনেক সময় সেগুন কাঠেরই একটি কাঠ রয়েছে পঁচিশশো টাকা কেবি, একটি কাঠ রয়েছে আটত্রিশশো টাকা কেবি, কোনোটা রয়েছে পঁয়ত্রিশশো টাকা কেবি। তো আমরা কিন্তু যে কাঠগুলি ব্যবহার করি ওভার টু গাছের কাঠ, যার কারণে কিন্তু আপনার শাড়ির পরিমাণটা এবং লাইফ টাইম ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবেন এমন মানের ফার্নিচার কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু এক ইঞ্চি কাঠ কিন্তু পাল্লার ক্ষেত্রে ইউজ করেছে, ভিতরে দিয়েছে অরিজিনাল চিটাগাং গামারি। আমরা কিন্তু এখানে বাদাম ব্যবহার করতে পারতাম, কেরোসিন কাঠ ব্যবহার করতে পারতাম, সেক্ষেত্রে দেখা যেত আপনাদের রেঞ্জটা কিন্তু অনেকটা কম কম হতো, কিন্তু প্রোডাক্টটা আপনার নর্মাল হয়ে যেত, সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবহার করতে পারতেন না বেশি দিন। তো আমরা কিন্তু এখন আপনারা অনায়াসে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আমরা কিন্তু নিচে কিন্তু অরিজিনাল গর্জনের ফ্লাই করে দিয়েছি, পিছনে গর্জনের সিক্স এম এম গর্জনের ফ্লাই করে দিয়েছি, অরিজিনাল গর্জনের ফ্লাই। তো চারটি ডয়ার রয়েছে, একটি ডোর রয়েছে। আপনার ডোরটার ভিতরে কিন্তু আমরা হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছি। তো এই ওয়ার্ড্রোবটি আমরা ন্যাচারাল কাঠ কালার করে শক্তিশালী ওয়ার্ড্রোবটি, পাশে রয়েছে পাঁচ ফিট, উচ্চতা রয়েছে চার ফিট, ডিপে রয়েছে বাইশ ইঞ্চি। এই ওয়ার্ড্রোবটি আপনারা আমাদের কাছ থেকে পাইকারি প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই সুন্দর ওয়ার্ড্রোবটি, শক্তিশালী ওয়ার্ড্রোবটি হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাবেন। যারা কমে চাচ্ছেন, চার পাঁচ হাজার টাকা কমে ক্রয় না করে, জিনিসটাকে বাজে না করে আপনারা একটি ভালো প্রতিষ্ঠান থেকে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের শাড়ি মানের পণ্য ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। পাশে আমাদের আরেকটি নতুন একটি ডিজাইন, এক খুবই সুন্দর একটি ডিজাইন, খুব চাহিদা সম্পন্ন। এখানে কিন্তু আমরা রশির কাজ করে দিয়েছি। পুরো ওয়ার্ড্রোবটি কিন্তু চারটি ডয়ার রয়েছে, একটি ডোর রয়েছে, পাঁচ ফিট পাশে রয়েছে। একই ক্যাটাগরিতে আমরা তৈরি করেছি। আমরা ওই ওয়ার্ড্রোবটি যেভাবে তৈরি করেছি, এটাও কিন্তু আমরা সেই পায়াটা কিন্তু পৌনে তিন ইঞ্চি পায়ার ভিতর খোদাই করে নকশা করে দিয়েছি। তো এই ওয়ার্ড্রোবটির ভিতরে দিয়েছি আমরা গামারি কাঠ, এবং গামারি কাঠের সাথে কিন্তু আপনার রয়েছে অরিজিনাল গর্জনের ফ্লাই, এক ইঞ্চি পাল এক ইঞ্চি পাল্লা করে দিয়েছি। এই সুন্দর ওয়ার্ড্রোবটি আমাদের কাছে ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে আপনারা আমাদের কাছে এই ওয়ার্ড্রোবটি পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা। আমরা কিন্তু Galib Furniture এখানে আপনারা ওই তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এভাবে কিন্তু আমরা কোনো ফার্নিচার আমরা যতটুকু কমানো যায় কমিয়ে কিন্তু জিনিসটার মান, গুণগত মান ঠিক রেখে কিন্তু আমরা প্রাইসটা দিচ্ছি। তো ইনশাল্লাহ আমাদের এই মালগুলি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন লাইফ টাইম। পাশে কিন্তু আরেকটি ওয়ার্ড্রোব রয়েছে, সেম একই ক্যাটাগরি, ডিজাইনগুলি জাস্ট ভিন্ন। তো আমরা এটা কিন্তু সেট রয়েছে, আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা দিয়ে কিন্তু আপনারা আলমারি, খাট সব কিছুই বানিয়ে নিতে পারবেন, ড্রেসিং টেবিল, শোকেস যাই বলেন আমরা কিন্তু সেট আপ তৈরি করে দিতে পারবো। তো এই ওয়ার্ড্রোবটিও কিন্তু পাঁচ ফিট বাই চার ফিট রয়েছে, চিটাগাং সেগুন কাঠের। এখন আমরা কিন্তু আগে কিছুদিন আগে কিছু কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু ভিতরে একটু কেরোসিন কাঠ, বাদাম কাঠ ব্যবহার করে কিন্তু কাঠের ফিটনেসটা কমিয়ে আপনার বল্লি কাঠ, আমাদের যে অস্টির যে কাঠগুলি থাকে পাশের যে কাঠ, ওইগুলি দিয়ে বানিয়ে কিন্তু আমরা কিন্তু ষোলো সতেরো হাজার টাকা কিছু ওয়ার্ড্রোব বিক্রি করি। কিন্তু দেখা গেছে সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু পরবর্তীতে অবজেকশনগুলি আসছে। তো আমরা এর জন্য আর এই সব অর্ডারগুলি নিচ্ছি না, আমরা কিন্তু কোয়ালিটি ফুল মালগুলি নিচ্ছি। কিন্তু আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলি আপনারা পাবেন একদম চিপ রেটে, এই ওয়ার্ড্রোবগুলি আপনি বানাতে গেলে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা লেগে যাবে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, Galib Furniture ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, একশো ফিট রাস্তা। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা পৃথিবীর যে কোনো স্থান থেকে কিন্তু আমাদের অর্ডার করতে পারবেন। পাশে আমাদের একটি ওয়াল শোকেস রয়েছে, ছয় ফিট বাই সাত ফিট, চিটাগং সেগুন গ্লাস ওয়াল শোকেস, পাশে টোন সিস্টেম করা, খুবই আধুনিক মানের একটি ড্রেসিং ওয়াল শোকেস। তো আপনারা এই ওয়াল শোকেসটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে দিব। নিচে কিন্তু আপনার উচ্চতা হাই বডি, আপনি দেখেন আমার মাজা পর্যন্ত কিন্তু এটা উচ্চতা রয়েছে, শুধু নিচে সাইডে এই যে ডয়ার রয়েছে দুইটা, মাঝখানে তিনটা ডয়ার, দুইটি ডোর রয়েছে। তো এটার প্রাইস নিচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তো পাশে এখানে আরেকটি ড্রেসিং টেবিল রয়েছে, যারা একের মধ্যে দুই, যারা যাদের সিঙ্গেল ফ্যামিলি, যারা আলমারি রাখার স্পেস নেই, তারা কিন্তু একটা ড্রেসিং টেবিলের সাথে আলমারি পেয়ে যাবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ জায়গা রয়েছে, ভিতরে ষোলো ইঞ্চি প্রশস্ত, পাশে রয়েছে তিন ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট। তো এটার ভিতরটা একটু দেখাই, মানে একটা আলমারিতে যা রাখতে পারবেন তার থেকে বেশি কাপড় চোপড় আপনারা রাখতে পারবেন। একটি, দুইটি, তিনটি, চারটি সেলফ কিন্তু এখানে রয়েছে, ও হিউজ পরিমাণ কাপড় চোপড় এখানে আপনারা রেখে দিতে পারবেন। প্রাইস নিচ্ছি আমরা ন্যাচারাল কাঠ কালার করে মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা করে এই সুন্দর ড্রেসিং টেবিলটি আপনারা পেয়ে যাচ্ছেন। যারা খাট ক্রয় করতে চান, চিটাগাং সেগুন খাট তো দেখেছেন, আমাদের একটি খাট রয়েছে বার্মাটিক সেগুন। এই বার্মাটিক খাটটি যাদের বাজেটের কোনো সমস্যা নেই, লাইফ টাইম ব্যবহারযোগ্য, যাদের যারা একদম একটু কোয়ালিটি ফুল, একটু ডিজাইন ফুল, যারা সিম্পল ডিজাইনের মধ্যে আধুনিক মানের ফার্নিচার পছন্দ করেন, তারা কিন্তু এই খাটটি নিতে পারবে। এই খাটটির প্রাইস নিচ্ছি আমরা বার্মাটিক সেগুন কাঠের সেমি বক্সে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলে এই সুন্দর খাটটি আপনারা Galib Furniture পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।